চোখে তার মনি নেই, পুরোটাই সাদা। কোন রকমে বললুম, এ কি, এ কি করেছো বসন্ত, এমন চোখ কপালে তুলেছ কেন? চোখ কপালে তুলিনি তো রায়বাবু, মণি দুটো দেখতে পাননি না? যাক ভালোই হয়েছে। আমি তোকে কিছুতেই বেরোতে দেব না, তুই নিজের বেশে জ্বলে পুড়ে মরবি, তাই আমি দেখব। আমি মরবো না রে, মরবি তুই, মর তুই মর। পরদিন ভোরবেলা উঠে দেখি বারান্দায় গিয়ে চন্দ্রশেখর বসে আছে। জিজ্ঞাসা করলুম, কি হে, কি হয়েছে? সুমিত্রা আমাকে আলটিমেটাম দিয়ে গেছে গতকাল, যেভাবেই হোক আজ রাতের মধ্যে সে চলে যাবেই। আমি যতক্ষণ না এসবের ব্যবস্থা করছি অন্ন জল স্পর্শ করবে না বলে দিয়েছে। বলো কি হে, এ তো মহাবিপদ দেখছি। ঘনশ্যামবাবুর কাছ থেকে কোনো খবর পেলে? না, আজ আসবেন হয়তো। তবে তুমি ভেতরে গিয়ে বৌঠানকে বলো যেন আজকের দিনটা অপেক্ষা করেন, তারপর কাল না হয় অন্য ব্যবস্থা নেওয়া যাবে। ব্যবস্থা? কি ব্যবস্থা নেবে তুমি? ধাইমা মারা গেছেন আজ থেকে সতেরো দিন হলো, আর একটা মৃত্যু আসছে আর দিন চারেকের মধ্যেই। গায়ের লোক কেউ বেরোবে না। সুমিত্রা আমাকে যাই সন্দেহ করুক না কেন, তার জন্য যদি নাওয়া খাওয়া বন্ধ করে দেয়, ভয়ের চোটে একটা ভালো মন্দ করে বসে, তাহলে আমি কোথায় যাব বলতে পারো? এ তো মহা অসুবিধে দেখছি। আচ্ছা আচ্ছা, এমন কেউ নেই যার পরিবার টরিবার নেই? আছে, তার গরুর গাড়িও আছে, আমাদের রামকেষ্টে গাড়োয়ান। কিন্তু সে বেটা বদ্ধ মাতাল, অন্তত দুটো পাইক ছাড়া সুমিত্রাকে তার হাতে ছাড়ি কি করে? দুদিনের পথ। তা তুমিও সঙ্গে যাও না। না না চিত্তপ্রসাদ, তা হয় না। বললুম না সময় হয়ে গেছে। আমার বুকের ভেতরটা ছনাত করে উঠল। তুমি কি এখন কোনো মতেই যেতে পারো না? না, অন্তত এই কটা দিন তো নয়। কেমন যেন ধাঁধা লেগে গেল আমার, কোথাও একটা গোলমাল লাগছে। মনটা স্থির করে কিছুতেই একটা পরিষ্কার মীমাংসায় আসতে পারছি না। বেরিয়ে পড়লুম সেই জন্তুটির উদ্দেশ্যে, আর যারা তাকে দেখেছে তাদের উদ্দেশ্য নিয়ে। নীলুর একটা মুদির দোকান ছিল, তাকে সেখানে ধরে বললুম, কি হে, তুমি নাকি কি সব দেখেছো টেকেছো? না না, আমি কিছু দেখিনি বাবা, আমি বুড়ো মানুষ, অন্ধকারে কি সব দেখেছি। আমাকে ভাওতা দিও না নীলকণ্ঠ, কি দেখেছো বলো দেখি। সে তো কিছুতেই বলবে না। তাই ওর পাশে থাকা একটি স্লেট ও পেন্সিলে নিয়ে ডাইনোসরের ছবি আঁকলাম। তারপর ওকে দেখলুম। সে আমার কানে কানে এসে বলল, তুমিও দেখেছো নাকি রায় দাদা? হ্যাঁ দেখেছি তো, তবে অনেক দূর থেকে তো কতটা উঁচু বুঝতে পারিনি, তুমি বলতে পারো? আসলে আমি খুব কাছ থেকে দেখিনি, আর এক লহমার জন্যে তো তবে মনে হয় এক মানুষ কি তার চেয়ে একটু বেশি উঁচু হবে।
স্লেটটা ধার চেয়ে নিয়ে গেলুম শ্যামচরণের কাছে। সে মাঠে কাজ করছিল। তাকে দেখাতেই সেও ভয়ে অস্থির। তার মতো দেখলাম নীলকণ্ঠর মতনই একই। সে চোখের পলকে ছুটে বেরিয়ে যায়। শ্যামচরণের কাছ থেকে আস্তে আস্তে দেখলাম মনটা কেমন অসাড় হয়ে যাচ্ছে। এটা কি দুঃস্বপ্ন? তবে এরকম একটা জীব কুড়ি বাইশ দিন কোথায় লুকিয়ে থাকে? আর সকলের দৃষ্টি উড়িয়ে সে কোথায় বা থাকে? কেউ কি তাকে লুকিয়ে রাখে? তাহলে ওই নিশির ডাক, সেটা যদি সত্য হয় তাহলে সে সরীসৃপটি সঙ্গে নিয়ে বেরোই তাকে শিকার ধরে দিতে। সেই বা কে? আর এরকম একটা অতিকায় সরীসৃপ লুকিয়ে রাখার মতো জায়গাই বা কোথায়? জমিদার বাড়ি। দুপুরবেলা খেতে বসে চন্দ্রশেখরকে আমার গবেষণার কথা বললুম। চন্দ্রশেখর স্থির উজ্জ্বল দৃষ্টিতে সব কথা শুনল, কিন্তু কোনো মতামত প্রকাশ করল না। বৈঠকখানা ঘরে বসে থাকতে থাকতে একজন পাইক একটা টেলিগ্রাম দিয়ে গেল। সেটা পড়ে চন্দ্রশেখরের মুখটা ছাইয়ের মতো ফ্যাকাশে হয়ে গেল। আমি ব্যস্ত হয়ে জিজ্ঞাসা করলাম, কি হলো? শ্বশুর মশাই আর উনি আসছেন, তবে আরও সাত দিন বাদে। সেদিন সন্ধেবেলা চন্দ্রশেখর আমাকে ওর অন্দরমহলে বসবার ঘরে ডেকে পাঠালো। ঘরে ঢুকে দেখি ঘরের মাঝখানে চন্দ্রশেখর দাঁড়িয়ে রয়েছে, মুখটা লাল টকটকে করে। পেছন ফিরে ঘোমটা দিয়ে টানা, বুঝলাম ইনি সুমিত্রা। আর এও বুঝতে পারলাম দাম্পত্য কলহে কিছু করতে না পেরে চন্দ্রশেখর আমাকে ডেকে পাঠিয়েছে। তোমার বৌঠানকে একটু বুঝিয়ে বলো তো চিত্তপ্রসাদ, যে আজ রাত্রে তার পক্ষে এই গ্রাম ছেড়ে যাওয়া সম্ভব নয়, কোনো মতেই নয়। ঘোমটার আড়াল থেকে প্রশ্ন এলো, কেন সম্ভব নয়? সম্ভব করলেই সম্ভব। কি একটা সেতারের মতো বেজে উঠল। এমন আশ্চর্য সুর তো আর কখনো শুনিনি। আবার সেই সেতার বেজে উঠল। কারোর সাহায্যের দরকার তো হতো না, পাটা যদি না মচকাতো তাহলে আমি একাই হেঁটে চলে যেতুম। চন্দ্রশেখর বলল, তোমার পা মচকায়নি, হাড় ফেটে গেছে। এই অবস্থায় গরুর গাড়ি করে এই অন্ধকারে কখনো কি কারোর যাওয়া সম্ভব? মেয়ে মানুষের কথা বাদ দাও, কোনো পুরুষ মানুষই তো যাবে না। কেন এরকম করছো তুমি? তুমি কি আমাকে বিশ্বাস করো না? না না, আমি তোমায় বিশ্বাস করিনি, তোমার পাইকদেরও বিশ্বাস করিনি, কাউকে না। ধাইমা মারা গেলেন, এবার আমার পালা। এইভাবে পড়ে পড়ে আমি মরতে পারবো নি। আমি চলে যাব, আজই চলে যাব। আমি বললুম, ঠিক আছে বৌঠান, যখন এত ব্যস্ত হচ্ছে তখন আমি না হয় ওকে পৌঁছে দিয়ে আসবো। চন্দ্রশেখর অত্যন্ত আশ্চর্য হয়ে বলল, তুমি যাবে? বেশ, তাই হোক, তবে সঙ্গে বসন্তকেও নিয়ে যাও। কেন? কেন বসন্তকে কেন? তুমি কি মনে করো আমি নিজেকে রক্ষা করতে পারি না? আহা, তা নয়, যদি তোমাকে কেউ আক্রমণ করে তাহলে একজন পালিয়ে গিয়ে খবর দিতে পারবে। সুমিত্রা বা রামকেষ্টর পক্ষে সেটা সম্ভব হবে না। সুমিত্রার গলা শুনতে পেলুম, আপনি আপত্তি করবেন না চিত্ত ঠাকুরপো, চলুক না আপনার বসন্ত আমাদের সঙ্গে, অসুবিধে কিছু হবে না দেখবেন। সঙ্গে সঙ্গে আমার মনের মধ্যে অনেকগুলি চিন্তা দ্রুত খেলে গেল। ঠিক আছে, চলুক বসন্ত আমাদের সঙ্গে। চন্দ্রশেখর বলল, বেশ, তাহলে তৈরি হয়ে নাও। আর অস্ত্র শস্ত্র কিছু সঙ্গে আছে না একটা বন্দুক দিয়ে দেবো সঙ্গে? না না, আমি তৈরি আছি, আর অস্ত্রের দরকার কি? তোমার মতো অত ভয় আমার নেই। তাছাড়া আমি বন্দুক চালাতেই জানি না। না, অস্ত্র ছাড়া আমি তোমাদের কিছুতেই যেতে দেবো না। তুমি না নাও, বসন্ত নিক, ওকে ডাকো, দেখি অন্তত সরকি চালাতে জানে কিনা। বসন্ত ঘরে ঢুকেই একটা ঝাঁকানি দিয়ে দিল। কি হলো বসন্ত? আসলে গন্ধটা বড্ড বেশি এইখানে। চন্দ্রশেখর প্রশ্ন করতে যাচ্ছিল, আমি বাধা দিয়ে বললুম, ওহ, তোমার ওই ন্যাকামা বন্ধ করো তো বসন্ত, জমিদার বাবু যা করছেন তার জবাব দাও। পরক্ষণেই দেখি ওর সেই মণিগুলো চোখের মধ্যে থেকে আবার উধাও। দেখে রাগে আমার সর্বাঙ্গ জ্বলে উঠল। ওকে চিৎকার করে গালাগালি করতে ইচ্ছা করলো। বসন্ত, তুমি কি বন্দুক চালাতে জানো? আজ্ঞে না। তাহলে সরকি বা বর্ষা? হ্যাঁ পারি। চন্দ্রশেখর একটা দেওয়াল আলমারির ভেতর থেকে একটা রূপো বাঁধানো লাঠি বের করে নিয়ে এলো। সেই প্রাণঘাতী অস্ত্রটাকে বসন্তের হাতে ধরিয়ে দিয়ে চন্দ্রশেখর জিজ্ঞাসা করলো, এটা আমার ঠাকুরদাদার, এটা তুমি ব্যবহার করতে পারবে? হ্যাঁ, খুব পারবো, কিন্তু কেন, কোথায় ব্যবহার করতে হবে? এবার আমি বললাম, বউ ঠাকুরনি আজ এক্ষুনি বাইরে যাবেন, তোমাকেও যেতে হবে, তোমাকে সঙ্গে নিয়ে যাব। বসন্ত বলল, না, আপনারা যাইবেন না, গন্ধটা আজ বেশি বড়, আমি আপনাকে আজ কিছুতেই বাইরে যেতে দেবো না। তুমি আমায় যেতে দেবে না? কোথাকার লাট সাহেব এলে রে? তুমি না যাও, ওই গুপ্তি নিয়ে আমি যাব, ওটা দাও আমাকে। বসন্ত বিনা বাক্য পেয়ে অস্ত্রটি তার হাতে তুলে দিল। না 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 চিত্তপ্রসাদ, এ জিনিস চালানো বড় সহজ নয়, কায়দা জানা না থাকলে নিজেই আহত হয়ে পড়বে, এমনকি কোনো গুরুতর বিপদ কিছু ঘটে যাওয়া অসম্ভব নয়। ও বসন্ত, তুমি যাও না, আমি বউ ঠাকুরানীকে কথা দিয়েছি যে আজ আমি তাকে বাপের বাড়ি রওনা করিয়ে দেবো। বসন্ত ঘাড় নেড়ে বলল, না জমিদার বাবু, সেটা অসম্ভব। আমিও কিছুতে যাবনি, আর রায়বাবুকেও যেতে দেবনি, মানে আমি জীবিত থাকতে উনি যেতে পারবেননি। সুমিত্রা বলে উঠল, আমার অনুরোধ তুমি রাখবে না বসন্ত? না মা ঠাকুরন, আমাকে মাপ করবেন, আজ গন্ধটা বড্ড বেশি। তখন সুমিত্রা একটা অদ্ভুত কাজ করল, যা এই যুগে জমিদারের কোনো বই এ কাজ করেনি। বসন্তের সামনে সে মুখের ঘোমটা সরিয়ে পিঠের ওপর ফেলে দিল। আমার মুখের দিকে তাকাও বসন্ত, বলো আমাকে এখান থেকে উদ্ধার করবে না? আমি আর চন্দ্রশেখর স্তম্ভিত বিস্ময়ে সুমিত্রার দিকে চেয়ে রইলুম। সে কি আশ্চর্য রূপ! সেই রূপ আমার সর্বাঙ্গ জ্বালিয়ে দিল। ইচ্ছে হলো সেই সৌন্দর্য অধিকার শুধু আমার। চন্দ্রশেখর আর বসন্ত দুজনকেই গলা টিপে মেরে ফেলে আমি কোথাও উধাও হয়ে যাই তাকে নিয়ে। তাকাও বসন্ত, আমার দিকে তাকাও। তৎক্ষণাৎ বসন্ত চিৎকার করে উঠল, কে তুমি? কে কে তোমাকে এখানে এনেছে? চন্দ্রশেখর বলল, উনিই তো বউ ঠাকুরনী বসন্ত, উনিই তো বাপের বাড়ি যাবেন। বাপের বাড়ি? কোথায় বাপের বাড়ি? ওর বাপের বাড়ি তো গঙ্গা যমুনা গ্রামে, এখান থেকে দুদিনের রাস্তা। গঙ্গা যমুনা? দুদিনের রাস্তা? ওর বাপের বাড়ি নরকে জমিদার বাবু, পৃথিবীর পেটের মধ্যে, পাতালে, যেখানে গনগন করে আগুন জ্বলেছে। এই পিশাচিনী উঠে এসেছে সেইখান থেকেই। যা কিছু ছোঁয়া তাই অপবিত্র, যার দিকে তাকাই সেই অপবিত্র হয়ে যায়। এদের বেসাতি লালসাই তৃপ্তি মৃত্যুতে। এদের গলার মধ্যে বিষ জমে আছে, সেই বিষ ঢেলে একটা প্রাণ না নিলে এদের জ্বালা মেটে না। তোর তো সেই বিষই ঢালার সময় হয়ে এলো। না রে শয়তানি, এই বাড়ির মধ্যে পাইক পেয়াদা আটকা পড়ে ঠ্যাং ভেঙে অসুবিধা হচ্ছে নয় রে, তাই ভেবেছিস বাইরে গিয়ে একজনের ওপর বিষ ঢালবি, তাই এলো আকুলি বিকুলি করছিস। আমি বসন্তর কথা শুনে রাগে দিশাহারা হয়ে সামনের দিকে ছুটে যাচ্ছিলাম ওকে মারবো বলে। চন্দ্রশেখর আমাকে পেছন টেনে ধরে বলল, ও কি? নিঃশব্দে তার পায়ের আঙুল দিকে দেখালো। আমি দেখে তো সচরাচর স্তম্ভিত হয়ে গেলাম। বসন্ত তখনও বলে চলেছে, আর তা হতে দিচ্ছি না আমি, আমি তোকে কিছুতেই বেরোতে দেব না। তুই নিজের বেশে জ্বলে পুড়ে মরবি, তাই আমি দেখব। এরপরই সুমিত্রার গলা শুনলাম, আমি মরবো না রে, মরবি তুই, মর তুই মর। বলতে বলতেই ফরফর করে কাপড় ছেঁড়ার শব্দ হলো। আমি যে বিভীষিকা দুটির দিকে স্তম্ভিত হয়ে তাকিয়েছিলাম, তারা ঢেকে গেল কতগুলো ছেঁড়া শাড়ি, জামার ভাঙা গয়নায়। তারপর একসঙ্গে দুটো শব্দ শুনলুম, একটা বসন্তের ক্ষীণ হাহাকার আর একটা খ্যাক করে আওয়াজ। মুখ তুলে দেখলুম সে ভয়ঙ্কর আকৃতি। সেটা একটু আগে ছিল পরমা সুমিত্রা। সেই বিভীষিকাই একটা শরীর মৃত্যু যন্ত্রণায় আছড়ে পাছড়ে খাচ্ছে। তার গলায় দেখি চন্দ্রশেখরের হাতের গুপ্তিটা গাঁথা।
সেই অতিকায় বীভৎস মুখটা আকাশের দিকে উঁচু হয়ে খাবি খেতে খেতে নিচে পড়ে গেল। তারপরেই স্তব্ধ। তবে এখানেই সব শেষ নয়। তারপরেই দেখি রক্তহীন বসন্তের মৃতদেহের পাশে পড়ে রয়েছে একটি নিবারণ শরীর। মৃত্যু যন্ত্রণায় বিকৃত হলেও সেই অসাধারণ রূপের বিশেষ কোনো পরিবর্তন হয়নি। আমার মনে হলো এক্ষুনি পালিয়ে যাই, যদি ওটা আবার বেঁচে ওঠে, যদি গলায় বেঁধা গুপ্তিটা খুলে ফেলে উঠে দাঁড়াই। চন্দ্রশেখরের দিকে তাকিয়ে দেখি সেও আতঙ্ক, অবিশ্বাস এবং ঘৃণায় দৃষ্টিতে মৃতদেহ দুটির দিকে তাকিয়ে আছে। তখন আমার মাথায় একটি সম্বিত ফিরে এলো। আমার আইনজীবীর মস্তিষ্ক দ্রুত কাজ করলো। আমি এগিয়ে গিয়ে সুমিত্রার গলা থেকে গুপ্তিটা টেনে বের করে একটা চাদর দিয়ে দেহটাকে ঢেকে দিলুম। তারপর চন্দ্রশেখরের কাছে গিয়ে তাকে স্পর্শ করলুম। সঙ্গে সঙ্গে সে সংজ্ঞা হারিয়ে পড়ে গেল। চন্দ্রশেখরের যখন জ্ঞান ফিরে এলো তখন তার মুখের দিকে তাকিয়ে মনে হলো যেন সে দীর্ঘকাল কোনো দুরারোগ্য অসুখের পর সদ্য সুস্থ হয়েছে। ক্লান্ত অবসন্ন গলায় সে বলল, ব্যাপারটা যে এরকমই তার সন্দেহ আমার বেশ কয়েকদিনই হয়েছিল। মৃত্যুগুলো যে রাত্রে ঘটত সেই রাত্রিগুলোর কোনো স্মৃতিই আমার থাকতো না। সেই রাত্রিগুলোর দু একদিন আগে থেকে সুমিত্রা কেমন অদ্ভুত ছটফট করত। আর যেদিন বাঁদরটা মারা পড়ল সেদিন ওর পায়ের হাড় ভাঙার কোনো কারণই খুঁজে পাচ্ছিলাম না। বাথরুমে পড়ে গেলে তো এরকম হয় না। তারপর যখন ধাইমা মারা গেলেন তখন আমি প্রায় নিঃসন্দেহে হয়েছিলাম। অন্তত এইটুকু বুঝেছিলাম যে আমার বিয়ের পর থেকেই এখানে যে কাণ্ড শুরু হয়েছে তার শেকড়টা রয়েছে আমারই বাড়িতে। তবে ব্যাপারটা যে এমন ভয়ঙ্কর তা আমি স্বপ্নেও ভাবিনি। এবার আমরা কি করব চিত্তপ্রসাদ? পুলিশে খবর দেব? আমি ততক্ষণে মনস্থির করে নিয়েছি। বললুম, না না, পুলিশে খবর দিলে তারা এসে তোমাকে ফাঁসিতে ঝোলাবে। আমরা যা দেখেছি তার শতাংশের একাংশ বিশ্বাস করবে না, করতেও পারে না। তুমি মানুষের কাছে খুনি বলে পরিচিত হবে, এ আমি হতে দিতে পারি না। কেবল তোমার বন্ধু বলে নয়, একজন মানুষ বলে। তাহলে তাহলে আমরা কি করব চিত্তপ্রসাদ? তুমি এক্ষুনি গাঁয়ের লোককে খবর দাও, বলো এবার রক্তচোষায় শিকার দুইজন, বউ ঠাকুরানী আর তাকে বাঁচাতে গিয়ে বসন্ত। বসন্তের মৃতদেহ দেখলে সবাই নিশ্চিন্ত হবে। আর সুমিত্রাকে তুমি স্নান করিয়ে নতুন কাপড় পরিয়ে তার মুখখানি ঢেকে দাও। মৃত্যু ভয় তার পরেও থাকবে, তবে আপাতভাবে তা না ঘটলে তা আস্তে আস্তে আতঙ্ক কেটে যাবে। তুমি আমার কাছে থাকবে তো? হ্যাঁ নিশ্চয়ই, অন্তত যতদিন ঘনশ্যামবাবু না আসছেন।